এবারে হজযাত্রার খবর। হজযাত্রায় কিছু ভিসা জটিলতা থাকলেও তা দ্রুত সমাধান করা হয়েছে, দাবি হজ অফিসের। সেই সঙ্গে হাজিদের এবারে সৌদিতে কোনো ভোগান্তিতে পড়তে হবে না বলেও জানায় সংস্থাটি। এদিকে ১৫তম দিনে ৫টি ফ্লাইটে সৌদি আরব যাচ্ছেন প্রায় ১,০০০ যাত্রী। এ পর্যন্ত সৌদি পৌঁছেছেন প্রায় ৪০,০০০। হজযাত্রায় এ পর্যন্ত কোনো ভোগান্তি হয়নি বলে জানান যাত্রীরা। স্বজনদের সাথে হজযাত্রীদের যোগাযোগ সহজ করতে গ্রামীণফোন সহ অন্য টেলিকম অপারেটররা দিচ্ছে রোমিং সুবিধা।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে যুক্ত হবে প্রাণ, তাই হজ যাত্রীদের পদচারণায় মুখর আশকোনা হজ ক্যাম্প। দেশের বিভিন্ন জেলা থেকে আসা হজ যাত্রীরা বলছেন, আল্লাহর হুকুম পালন করতেই তাদের সৌদি যাত্রা। হজের সার্বিক ব্যবস্থাপনায় খুশি তারা।
আল্লাহর রহমতে খুব ভালো ব্যবস্থা, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক খুব সহি সালামতে আনিছেন এবং আমরা খুব ভালো আছি।
অনেক দিন আগে থেকে একটা শখ ছিল যে একবার হলেও হজ করব। তো এই 4-5 বছর করোনার জন্য যেতে পারি নাই, এবার যাচ্ছি।
হাজি ক্যাম্পে যে এত সুন্দর ব্যবস্থাপনা, এটা কখনো কল্পনাও করিনি।
এদিকে হজ অফিসের পরিচালক বলছেন, কোনোরকম ভোগান্তি হয়রানি ছাড়াই যেন সবাই সৌদি যেতে পারেন সে লক্ষ্যে কাজ করছেন সবাই। যাদের ভিসা জটিলতা আছে তাও দ্রুত কেটে যাবে।
৮৫,৭২৫ জন হজযাত্রীর মধ্যে ৮৪,৭৭২ জন ইতোমধ্যে ভিসা পেয়ে গেছেন, প্রিন্ট হয়ে গেছে। আর ৯৪৮টি ভিসা এখন প্রিন্টের অপেক্ষায় আছে। সকল হজযাত্রীর টিকিটের টাকাটি ব্যাংকে কিন্তু গচ্ছিত আছে এবং সেই টাকা থেকে তারা পে অর্ডারের মাধ্যমে টিকিট ক্রয় করা হয়ে থাকে। এখন এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। ইতিমধ্যে প্রায় সব হজযাত্রী হয়ে গেছে, অল্প কিছু সংখ্যক বাকি আছে, সেগুলোও দু একের মধ্যে হয়ে যাবে।
হজ এজেন্সিগুলো সংগঠন হাব সভাপতি জানান, এবার কোনো বেসরকারি এজেন্সি হজ যাত্রীদের সাথে প্রতারণার কোনো সুযোগ পায়নি আর পাবেও না।
ব্যাগেজগুলিও এখানে সৌদি কর্তৃপক্ষ রিসিভ করছে এবং তাদেরকে এই ব্যাগেজ আর ঢাকা এয়ারপোর্ট বা জেদ্দা এয়ারপোর্ট কোথাও স্পর্শ করতে হবে না। বিশেষত বয়োজ্যেষ্ঠ হজযাত্রীদের জন্য এটা খুবই ভালো একটা বিষয় যে তাদেরকে তাদের ব্যাগ হ্যান্ডেল করতে হবে না। এই ব্যাগ মক্কা বা মদিনার হোটেল পর্যন্ত চলে যাবে। হজযাত্রীগণ নিজে খালি যাবেন, গিয়ে দেখবেন তাদের ব্যাগ তাদের হোটেলে তারা পাবেন।
চাঁদ দেখা সাপেক্ষে ১৬ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। ২০ জুন থেকে ফিরতি ফ্লাইটে দেশে ফিরবেন হাজিরা। Mahmud Sharif, Independent News, Dhaka.
মাশাআল্লাহ, কত অল্প বয়সী তোমরা হজে যাচ্ছ।
টেনশন হচ্ছে?
আরে না, কোন নম্বরে ফোন দিয়ে তোমাদের পাবো?
আমরা তো গ্রামীণফোন নম্বরেই রোমিং করেছি।
রোমিং?
গ্রামীণফোন রোমিং মানে বিদেশেও আমাদের একই নম্বরে পাবে।
গ্রামীণ ফোন নম্বরে রোমিং চালু করে দেশের বাইরেও থাকুন প্রিয়জনের কাছে।